কিরে আবির, রোদেলা, তোরা এখানে কি করছিস?
আপু তুমি ছাদে কি করতেছো? নিচে সবাই তোমার জন্য অপেক্ষা করতেছে। আর আমি তো হচ্ছে গিয়ে মেহেদি শাড়ি, এই শাড়ির কালারটা অনেক সুন্দর, ওকে বলতেছিলাম রোদেলা তুই শাড়িটা পরলে তোর অনেক দেখতে ভালো লাগবে, এটাই বলতেছিলাম।
আচ্ছা, তুই রোদেলাকে শাড়ি দেখাচ্ছিস, মেহেদি দেখাচ্ছিস?
বলি বলি সত্যটাই বলি।
না চুপ থাক, চুপ থাক,
আপু
এই চুপ থাক। আপু তুমি ছাদে কি করতেছো বলো তো? নিচে সবাই তোমার জন্য ওয়েট করতেছো না, তুমি কেন কষ্ট করে ছাদে এসে গেলা? তুলিকে পাঠাই দিতা।
বুঝলাম, আমি কি বাবাকে গিয়ে সবকিছু বলবো?
না না আপু, আপু শোনো না প্লিজ, কিচ্ছু বলো না। তুমি কি খাবা বলো? তোমার কোনো গিফট লাগবে? কিছু গিফট কিনে দিব? আইসক্রিম খাবা?
তুমি না ভয় পাও না আপু? একটু আগেই না অনেক বড় বড় ডায়লগ দিচ্ছিল, আমি কাউকে ভয় পাই না, এখন এত ভয় পাচ্ছ কেন শুনি?
এই যা মজা করতেছিলাম আপু, সিরিয়াস ভাবে নিও না তোর কথা।
আচ্ছা, ও কি সাহস দেখাচ্ছিল বলতো আমায়?
আপু ওইটাই বলতেছি আমি তোমাকে, ও আসলে এতক্ষণ আমাকে বল।
আরে কিছুই না আপু, তুমি ছাদে কি করতেছো বলো তো?
আপু আপু শোনো,
আপু রাগ করো না, আমি ওর থেকে ভালো মেহেদি দিতে পারি, তুমি আমার সঙ্গে চলো, আমি সুন্দর করে তোমাকে মেহেদি দিয়ে দেবো, আইসক্রিম কিনে খাওয়াবো, গিফটও কিনে দেবো। তোমার নিচে সবাই খুঁজতেছে। এই তুই চুপ থাক, আসো চলে আসো।
আমার পরিশ্রম নষ্ট করে।
হাই,
কি চাই?
বউ চাই।
সরি।
না মানে আমরা বউ দেখতে আসছিলাম। এই ঘরে বউ আছে না?
জি, এই ঘরেই বউ আছে, কিন্তু এখন বউ দেখতে দেওয়া যাবে না,
কেন?
কারণ বউ এখনো পুরোপুরি তৈরি হয়নি।
ওকে, নো প্রবলেম, তাহলে আমরা একটু আপনাকেই দেখি।
দেখেন দেখেন দেখেন, দেখা শেষ হয়েছে। তাহলে এবার আসেন, বউ রেডি হলে আপনাদেরকে জানাবো।
এখানে কি?
এই ভাই, আমি তো আপনাকে বাইনোকুলার দিয়ে খুঁজতেছি, আপনাকে তো আমার দরকার।
কেন আমাকে কি দরকার?
আচ্ছা ভাই, ওই গেটের মধ্যে যে একটা মেয়ে ছিল, গান করলো, আচ্ছা ওর নামটা কি?
ওর নাম মর্জিনা, মর্জিনা খাতুন। হুম,
ও ব্যাকডেটেড নাম।
হ্যাঁ, খালি নাম ব্যাকডেটেড না, মেয়ে নিজেও ব্যাকডেটেড, একদম গ্রামের গাইয়া ভূত ভাই, ঢাকায় নতুন আসছে, তাই না তুলি?
হ্যাঁ, আমি সাক্ষী।
না রে ভাই, আপনি কি আমার সাথে দুষ্টামি করতেছেন?
আরে কি বলতেছেন ভাই, আপনার সাথে আমি দুষ্টামি করব?
ভাই দেখে তো মনে হয় না।
আপনি হচ্ছেন জামাই পক্ষের লোক, বর পক্ষের লোক, আপনার সাথে দুষ্টামি করার সাহস আমার আছে? আপনি আমার কথা বিশ্বাস করেন, মেয়েটা আসলে একদম পুরো সলিড গ্রামের গাইয়া ভূত। এই যে দেখতেছেন এত সুন্দর বেশভূষা, ড্রেস আপ গেটআপ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। গতকালকে আমার মা ওটা জোর করে এই ড্রেসটা কিনা পরাইছে, যাতে করে আজকে বিয়েতে একটু দেখতে সুন্দর লাগে, আর কিছু না, তাই না তুলি?
হ্যাঁ আমি সাজছি।
ভাই হোক, আপনি ওর নাম্বারটা আমাকে দেন, আমরা পরে বুঝে নিব। হুম, লাইক
ভাই আমি আপনাকে বুঝাই বলি, আপনি শুধু শুধু ওর নাম্বার চাইতেছেন। ও দেখতে মোটেও সুন্দর না, একদম পুরো একটা পেতনির মতো। এই যে মুখটা যত সুন্দর লাগতেছে, মুখের মধ্যে আটা ময়দা সুজি সেরেলাক কিছু বাদ দেয় না, সব মাখছে, ঠিক আছে? মাইকে যত সুন্দর হয়ে আছে, মুখটা ধুইলে ভাই পুরো পেতনির মতো দেখা যাবে। প্লিজ ভাই, আপনার ভালোর জন্য বলতেছি, এই মেয়েটার দিকে আপনি ফোকাস দিয়েন না। আর একটা কথা, আপনি বরপক্ষের লোক, আমি আপনার জন্য এই বাড়িতে যে বিয়ে বাড়িতে এত সুন্দর মেয়ে আছে না, সেখান থেকে একটা সুন্দর মেয়ে খুঁজে দিচ্ছি, নাম্বারও ম্যানেজ করে দিব। ওকে তুলি বউ রেডি?
কি হইল? বিয়ান সাহেব, পাত্রীর সাথে কিন্তু আপনাকেও আমাদের বাড়িতে যেতে হবে।
দেখি,
দেখি কি, যেতেই হবে।
চেষ্টা করব।
What happened bro? তুমি এইভাবে ধাক্কা দিলা কেন?
তুই সকাল থেকে এই বাড়িতে পা রাখার পর থেকে রোদেলাকে ফলো করতেছিস কেন? কি সমস্যা তোর?
তোমার কি সমস্যা?
আমার সমস্যা আছে।
কি হয়েছে এখানে? সমস্যা কি তোর?
খালু, সকাল থেকে এই ছেলেটা যখন এই বাড়িতে পা রাখছে তারপর থেকে ও শুধুমাত্র রোদেলাকে ফলো করে যাচ্ছে। রোদেলা যেখানে যায় সেখানে পিছু পিছু যাচ্ছে।
আমি তো দেখতেছি সমস্যা তোর। তুই সকাল থেকে আমার মেয়ের পিছনে গুড়গুড় করতেছস।
কি বললেন? আমার ছেলে আপনার মেয়ের পিছনে ঘুরঘুর করছে? মুখ সামলে কথা বলেন।
আরে আমি কেন মুখ সামলে কথা বলবো? আমি তো আপনার মতো বেইমান না যে মুখ সামলে কথা বলবো।
এখানে বেঈমানকে তা সকলেই জানে। আপনি এখানে আসবেন জানলে আমি তো বিয়ে বাড়িতে আসতাম না।
কে আসতে বলছে আপনাকে?
খালু, বাবা সামান্য বিষয় বাবা, শোনো
আবিদ
এই সিরাজ, কি শুরু করলা তুমি?
ভাইজান, বিয়ে বাড়িতে এসেছিলাম, বিয়ে শেষ, এখন যাই, আবার দেখা হবে। চল
বাবা।
আচ্ছা।
তুলি।
রোদেলা, তুই কি সারাদিন আবিদকে নিয়ে ভাবতে থাকবি? আচ্ছা তুই জানিস না তোর বাবার সাথে আর আবিদের বাবার সাথে কি সম্পর্ক? কোনোদিনও কিন্তু তোদের ভালোবাসা মেনে নিবে না, এটা মাথায় রাখিস তুই।
হ্যালো,
হ্যালো।
কেমন আছো ভাইয়া?
ভালো।
তুমি কি আমার উপর রাগ করে আছো?
না তো, কেন?
তাইলে আমি কেমন আছি জিজ্ঞাসা করলে না যে?
ও, কেমন আছিস তুই?
ভালো আছি। আচ্ছা শোনো, একটা খবর দিতে তোমাকে ফোন দিলাম।
বল।
ওই একটা ছেলে বেশ কয়েকদিন ধরে আমার পিছে লাইন মারতেছে, আমাকে বিরক্ত করতেছে আর কি।
এই কোন জায়গার ছেলে এটা? নাম ঠিকানা দে আমারে, আমি দেখতেছি, খবর করতেছি এই ছেলের আমি।
না না, খবর করতে হবে না, ছেলেটা দেখতে শুনতে ভালোই, ভাবতেছি ইয়েস করে দিব।
কোনো ইয়েস বলা বলি নাই, আগে আমি দেখবো তারপর ইয়েস বলা বলি। কালকে ওই ছেলেকে ডাক, আমি দেখতে চাই কে এই ছেলে।
ঠিক আছে, তাইলে কালকে লেক ড্রাইভ পার্কে চলে আসো, আমি ওকে ডাকতেছি।
ওকে।
Okay bye.
কিরে কই ওই ছেলে কোথায় দেখা আমারে? তোর পিছনে লাইন মারতেছে না, এত বড় সাহস, বাইর করতেছি। কোনটা, এটা নাকি এটা নাকি এই যে হাইটে যাচ্ছে এই দুটা, কোনটা?
আস্তে আস্তে শান্ত হও, কুল কুল, একটু।
আমি শান্ত হইতে পারবো না, আমার এই মুহূর্তে দেখাবি। কই দেখা।
আরে বাবা, মেজাজটা একটু ঠান্ডা করো, না হলে তাকে দেখার পর তুমি তো জ্বলে পুড়ে মরে যাবা।
জ্বলে পড়ে যাবো মানে? বিয়ে বাড়ির ওই হারামিটা না তো?
মনে হচ্ছে আমার পিছে ছেলে ঘোড়ার অভাব। হ্যাঁ, ওইটা না, আরেকটা।
রোদেলা, এই মুহূর্তে ডাক দে। ডাকস নাই তুই ওরে?
জি ডেকেছি, এখানেই আছে,
দেখাবি তো কই?
দেখাচ্ছি।
এই বোকা ছেলে, এইটা তোর ভাল লাগছে? এটা হ্যান্ডসাম?
হ্যাঁ।
দাঁড়া বাইর করতেছি। তোরা আইলে কি? চশমা খোল, চশমা খোল, বিড়ি ফালা ফালা, চশমা খোল। তোর কত বড় সাহস তোর পিছনে পিছনে ঘুরে বেড়াস? হ্যাঁ, বাড়ি থেকে নেশা করে বেরিয়েছোস, নিজের যোগ্যতা দেখছোস, কোন সাহসে তুই ওরা ডিস্টার্ব করস? হ্যাঁ,
আরে ভাই, আমি উনিকে কেন ডিস্টার্ব করবো? উনি আমাকে 500 টাকা ধরাই দেওয়া বললো তুই ফোনে বসে থাক, আমি বসে রয়েছি।
কেন করলি আমার সাথে এরকম ফাইজলামিটা? তুই কেন করলি বল?
কি করবো তা? আমি তো জানি তুমি আমার পিছে অন্য কোনো ছেলের ঘোরাঘুরি সহ্য করতে পারো না, আর তোমার সাথে দেখা করা এটাই আমার কাছে বেস্ট অপশন মনে হয়েছে, তাই করেছি।
এটা তোর আমার সাথে দেখা করার জন্য বেটার অপশন, এত বাহানা করে যে দেখা করতেছিস, তাহলে মনের কথা বলিস না কেন?
আমার মনে কোনো কথা নেই।
নাই? ঠিক আছে, আমারও মনের মধ্যে কোনো কথা নেই তোর জন্য।
নেই যখন তখন এই যে আমার পিছে ছেলেরা ঘুরে, এগুলো দেখে সহ্য করতে পারো না কেন? হ্যাঁ, মনের মধ্যে ঠিকই আছে কিন্তু মুখে প্রকাশ করতে পারো না। এখনো সময় আছে, বলে দাও।
আর তুই তুই কি করিস? আমার সাথে দেখা করার জন্য এত তাল বাহানা করে বেড়াইতেছিস, মনের মধ্যে কোনো কথা থাকলে সেটা বলতেছিস না কেন? বল।
দেখো, আমার পিছে কিন্তু ছেলেরা লাইন ধরে আছে, আমি যখন তখন যাকে তাকে ইয়েস বলে দিতে পারি।
জানা আছে আমার, ওই কাউয়া মার্কা রিক্সাওয়ালা তোর পিছনে লাইন মেরে থাকে, জানি।
ভাইয়া, ওই যে বিয়ে বাড়ির ওই বেআইটার কথা মনে আছে? কি যে দুষ্টু, প্রত্যেকদিন রাত্রে ফোন দিবে আর ঘন্টার পর ঘন্টা কথা বলবে, আর কি রোমান্টিক রোমান্টিক কথা যে বলে। ভাবছি ওনাকে ইয়েস করে দিব।
এই তুই ওর সাথে কথা বলিস? তোর ফোন দেখি। তুই ওর সাথে কি কি কথা বলিস আমি এটা দেখবো, ফোন দে।
কেন কেন আমার ফোন তুমি কেন নিবা? আমার ফোন কেন দিব?
আমি দেখবো তুই ওর সাথে কি কথা বলিস, দে ফোন দে।
বাবা, এই যে দেখছো জেলাসি, কি অবস্থা! জেলাসি ঠিকই আছে, আবার স্বীকার করে না।
হ্যাঁ আমি জেলাস, আমার মধ্যে অনেক বেশি জেলাসিনেস কাজ করতেছে, কারণ আমি তোরে ভালোবাসি।
হুম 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 এই যে এই কথাটা 3 বছর আগে বলে দিলেই তো পার। 3 বছর ধরে এই একটা লাইন বলার জন্য বিভিন্ন ভাবে আমার পিছে ঘুরতেছ।
হ্যাঁ তুই তুই তো চাইলে বলতে পারতি তুই আমাকে ভালোবাসিস, বলিসনি তো?
কেন? আমি কেন বলবো?
কেন তুই আমাকে ভালোবাসতি না?
না, একটু একটু পছন্দ করতাম আর কি।
তাহলে এখন বল, তুই আমাকে ভালোবাসিস?
মাত্র তো প্রপোজ করলাম, একটু ভাবি, ভেবে দেখি তোমাকে ইয়েস বলবো নাকি নো বলবো। আর এমনিতে মেয়ে মানুষ এত তাড়াতাড়ি ইয়েস বলতে নেই, একটু ভাবসাব নিতে হয়, নাইলে ডিমান্ড কমে যায়। তো ভেবে জানাবো। হুম, কিছু বললা?
চা খা।
এটা কফি।
হ্যাঁ আমিও খাই।
কিরে,
হ্যাঁ বাবা,
তোর মা খেতে ডাকতেছে, তুই আইতেছিস না কেন?
হ্যাঁ আসছি, তুমি যাও।
আয় খাইতে আয়।
হ্যালো, কি অবস্থা?
তুমি এমন সময় ফোন দিছো, বাবা এসে এক্ষুনি দেখে ফেলতো।
তো কি হয়েছে? আমি কি তোর বাবারে ভয় পাই নাকি?
ভয় যখন পাওই না তাহলে দেই বাবাকে, দেই, দিব দিব।
শোন রোদেলা, তোর বাবা আর আমার বাবা সম্পর্কে ভাইরা ভাই, তাদের দুজনের মাঝখানে একটা বিজনেস কেন্দ্রিক ঝামেলা নিয়ে সম্পর্কের এই অবনতি ঘটছে। এখন একমাত্র তোর আর আমার বিয়েই পারে আমাদের এই দুটো পরিবারের সম্পর্ক আবার আগের মতো করে দেওয়ার জন্য, বুঝছিস?
হুম, আল্লাহ, বিয়ে! প্রেম করারই সাহস করতে পারছি না, আর বিয়ে!
আচ্ছা, তুই কি চাস না আমাদের দুটো পরিবার আবার আগের মতো এক হয়ে যাক?
সেটা তো চাই, কিন্তু বিয়ে অসম্ভব ব্যাপার।
অসম্ভবের কিছুই নাই, আমরা যদি চাই সব সম্ভব। দরকার হলে আমি নিজে তোদের বাড়িতে যাব, খালুর হাতে পায়ে ধরে হলো বিয়ের ব্যাপারে খালুরে রাজি করাবো। তুই জাস্ট আমার উপর ভরসা রাখ।
হুম, যত বড় বড় কথা, যদি এত সাহস থাকে তাহলে আসো আমাদের বাড়িতে আসো, সামনাসামনি এসে আমার বাবার সাথে কথা বলো, বলো যে আঙ্কেল আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই।
তুই কি আমার চ্যালেঞ্জ করতেছিস? ঠিক আছে, কালকে তোর আমি দেখাবো, দেখে নিস।
সত্যি?
হুম, রাখলাম।
ওকে, আসো।